বন্ধু, যদি আপনি এই ভিডিওটি প্লে করে দেখছেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, একটি শিক্ষণীয় গল্প যা আপনি হয়তো আগে শুনেননি। একদিন একটি গরু এক জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করল। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর গরু উপায় না পেয়ে লাস্ট মুহূর্তে পুকুরে ঝাঁপ দিল। মাত্র শুকিয়ে যাওয়া পুকুরটিতে কাদা ছাড়া কোনো পানি ছিল না। গরুর পেছনে পেছনে বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে বলে, কিরে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, তখন বুঝতিস। এখন তো দুজনেই মরব রে। কি গরু হেসে হেসে বলে, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলে, বেটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কে? আমি নিজেই তো বনের মালিক। গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিক সন্ধ্যাবেলায় গরুটির মালিক এসে বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে মারতে থাকল। তারপর কিছুক্ষণ পর গরুটিকে টেনে কাদা থেকে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল আর বাঘটি মরে একা একা পড়ে থাকল। মূল কথা, আমরা যারা মালিকের উপর ভরসা করি, আমাদের উপর যত বড় বিপদই আসুক না কেন, আমাদের মালিক সৃষ্টিকর্তা ঠিকই আমাদেরকে রক্ষা করবে। হয়তো সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি সুন্দর কমেন্ট করেন এবং Subscribe করে পাশে থাকুন। দেখা হবে পরে ভিডিওতে। ধন্যবাদ।